আজকে আমাদের খানাকুল জেডপি হচ্ছে 48 নম্বরে। আজকে আমাদের বাইক র্যালি বা এমনি পদযাত্রা ছিল।
তারপর কি হলো?
আজ খানাকুল 48 নম্বর জেডপির আমাদের পদযাত্রা ও র্যালি ছিল। সেই র্যালি যখন আমাদের আরম্ভ হয়েছে, আমরা যখন এইখান থেকে অর্থাৎ কামারশালা থেকে শুরু করে যখন আমরা রাজহাটি ভেতরে ঢুকছি, ওইখানেতে বিভিন্ন মানে দুষ্কৃতী অর্থাৎ তৃণমূলের দুষ্কৃতীরা আমাদের উপর আক্রমণ করে এবং এই আক্রমণে আমাদের কতগুলো গাড়ি ভাঙচুর করে। আমি প্রচারে যাচ্ছি, আমার প্রচারের গাড়িকে তারা ভাঙচুর করেছে, আমার কর্মীদেরকে তারা প্রচণ্ডভাবে তারা লাঠি করে ঠেঙিয়েছে এবং একেবারে হাত পা তাদের ভেঙে দিয়েছে। এখনও পর্যন্ত প্রায় 10-15 জনকে ঠেঙিয়েছে এবং তার মধ্যে দেখা যাচ্ছে যে পাঁচজনকে আমরা নিখোঁজ। হ্যাঁ, পাঁচজনের আমরা তাদের কোনো গাড়ি পাওয়া যাচ্ছে কিন্তু তাদের কিছু পাওয়া যায়নি, দেখতে পাওয়া যায়নি। তো এর জন্যে আমরা প্রতিবাদ করার জন্য আমরা পথ অবরোধ করছি এবং যতক্ষণ না আমাদের বিচার সত্যিকারে ওই চারটে পাঁচটা ছেলে যে আমাদের নিখোঁজ হয়ে গেছে তাদেরকে যতক্ষণ না পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমাদের এই অবরোধ চলবে এবং শান্তি শৃঙ্খলামূলক যে বার্তা যদি আমরা না পাই, এইভাবে সন্ত্রাস করে মানুষের রক্তারক্তি করে উন্নয়ন করা যায় না। ভারতীয় জনতা পার্টি তার প্রতিরোধ এবং প্রতিবাদ করবে। প্রয়োজনে আমরা এই প্রতিশোধ নেওয়ার জন্যে আজ আমরা এই রাস্তার উপর আজকে আমরা পথ অবরোধ করেছি, যতক্ষণ না পর্যন্ত আমাদের কর্মী ছেলেদেরকে পাচ্ছি।